সেদিন রাস্তায় এলোমেলো হয়ে হাঁটার কারণে আমাদেরকে সেনাবাহিনী কান ধরিয়েছিল। তারপর থেকে এখন রাস্তাঘাটে এলোমেলো হয়ে হাঁটতে গেলে অনেক ভয় লাগে। তো সামান্য কান ধরার ভয়ে যদি এখন আমাদেরকে রাস্তাঘাটে এলোমেলো হয়ে হাঁটতে এত পরিমাণ ভয় লাগে, তাহলে এই যে দেশে এত পরিমাণ ধর্ষণ হচ্ছে, তারপরেও যে মেয়েগুলো রাস্তাঘাটে বেপরদায় খোলামেলা চলাফেরা করতেছে, তাদের কি একটু ভয় লাগে না? আরে ভাই, সামান্য কান ধরার ভয়ে এখন রাস্তাঘাটে হাঁটতে গেলে অনেক ভয় লাগে, অথচ দেশে এত পরিমাণ ধর্ষণ হচ্ছে, তবুও কিছু মেয়েরা রাস্তাঘাটে একটু ভয় পায় না বেপরদায় খোলামেলা চলাফেরা করতে। এখন কিছু মেয়েরা বলবে আমরা কেন ভয় পাবো, আমরা আমাদের স্বাধীন মতো চলাফেরা করব, পুরুষের নজর ঠিক রাখলেই তো হয়। তো আমি বলি কি আপু, সেদিন আমরাও তো আমাদের স্বাধীন মতো রাস্তায় এলোমেলো হয়ে হাঁটতেছিলাম, তো সেনাবাহিনী কেনই বা আমাদের দিকে নজরটা দিতে হলো, অন্যদিকে দিতে পারতো না? কেনই বা আমাদের দিকেই নজরটা তাদের দিতে হলো? কারণ আমরা তখন অন্যায় ছিলাম। রাস্তায় এলোমেলো হয়ে হাঁটাটা একটা অন্যায়, আর অন্যায় দেখলে সেখানে সেনাবাহিনীর নজর যাবেই। ঠিক তেমনি একটা মেয়েও যদি রাস্তাঘাটে বেপরদায় খোলামেলা চলাফেরা করে, এটা ইসলামের দৃষ্টিতে অন্যায়, আর খোলামেলা শরীর দেখলে পুরুষের নজর যাবেই। এই জন্যই আমার বোন একজন ভাই হিসাবে বলি, বিবেক দিয়া চিন্তা করেন। মূর্খ নারীদের মতো যুক্তি দেখাবেন নাকি শিক্ষিত মেয়ের মতো নিজেকে পর্দায় রেখে নিজের সম্মান বাঁচাবেন? সিদ্ধান্ত একান্তই আপনার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।